চট্টগ্রামে কালুরঘাটের সেতুতে এক মর্মান্তিক দুর্ঘটনায় থমকে গেছে বহু প্রাণের গতি। বৃহস্পতিবার 5 জুন রাত 10:30টার দিকে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেসের ট্রেনের ধাক্কায় ঘটে ভয়াবহ এই ট্র্যাজেডি। সিগন্যাল অমান্য করে সেতুতে ওঠা একটি অটোরিকশাকে ধাক্কা দিলে মুহূর্তে ছিন্নভিন্ন হয়ে যায় জনজীবন। এখন পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। আহত হয়েছেন বেশ কয়েকজন, তাদের অনেকেই মৃত্যুর সঙ্গে লড়ছেন। দুর্ঘটনাস্থলে বাতাস ভারী হয়ে উঠছিল কান্নায়। সবার চোখে অশ্রু, ঠোঁটে প্রার্থনা, কেউ যেন আর না হারায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সেতুর উপর যখন অটোরিকশাটি উঠে পড়ে তখন দেখা যায় ট্রেনটি দ্রুতগতিতে এগিয়ে আসছে। সেকেন্ডের ব্যবধানে ঘটে যায় এই বিভীষিকাময় মুহূর্ত। ঘটনাস্থলে প্রাণ হারান অটোরিকশা চালক তুষার। আহতদের মধ্যে পরিচিত তিনজন হলেন আসিফউদ্দিন বাপ্পি, আসমা আহমেদ ও আঞ্জুয়ারা। তাদের আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ভয়ঙ্কর দুর্ঘটনায় কেবল অটোরিকশা নয়, আরও কয়েকটি মোটরসাইকেল ট্রেনের নিচে পিষ্ট হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে হৃদয় বিদীর্ণ করে দিয়েছে। এক যুবক কাঁধে একটি নিথর শিশুকে নিয়ে হাউমাউ করে কাঁদছেন, কণ্ঠে বারবার ধ্বনিত হচ্ছে আল্লাহু আকবার। চারদিকে শুধু আর্তনাদ আর বিষাদের ছায়া। শিশুটি হয়তো ছিল তার একমাত্র সন্তান। Fire service fire fighter Aminul Islam জানান, রাত 10টা 45-এর দিকে তারা খবর পেয়ে সঙ্গে সঙ্গে দুটি ইউনিট ও অ্যাম্বুলেন্স পাঠান। এখনও উদ্ধার কাজ চলছে। চমেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির এসআই আলাউদ্দিন তালুকদার জানান, আহত পাঁচজনকে ক্যাজুয়ালিটি ইউনিটে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতদের পরিচয় নিশ্চিত করতে আরও সময় প্রয়োজন। এই করুণ দুর্ঘটনা শুধু কয়েকটি পরিবার নয়, কাঁদিয়েছে পুরো চট্টগ্রামের কালুরঘাটের বাসিন্দাদের। ঈদের আগ মুহূর্তে এমন মৃত্যুর মিছিল এক অসহনীয় বাস্তবতা। নিরাপত্তাহীনতার সেতু, অবহেলিত সিগন্যাল ব্যবস্থা আর অসতর্ক মুহূর্তেই নিঃশেষ হয়ে গেল কতগুলো স্বপ্ন। আজ রাতের কালুরঘাট কেবল একটি দুর্ঘটনার সাক্ষী নয়, বরং আমাদের গাফলতির এক কঠিন মূল্য মনে করিয়ে দেওয়া এক আর্তনাদ।